জাহান নামির সাথে সম্পর্ক তো পিসাবেই করতেছি করতেছে না জাহান নামীর সম্পর্ক আগে এত হস্তা মোহাম্মদ ইসলাম উচিত কথায় বউ গরম বাতে বিলাই বেজার উচিত কথায় হাদিসাবের সাহের মুখ মূলের ধারের কাছেও কেউই নেই মূলের ধারের কাছে কেউ নাই মূল কি জানে না খালি পেঁচাল দুইটা দিক আল্লাহর হক পাঁচটা নামাজ রোজা হজ কোরবানি এই পাঁচ হক তিনটে টেকা ছাড়া আদায় গরম যায় না যার টেকা নাই আল্লাহ তিন হক হ্যাঁ আদায় করা সেটা কি কুরবানি টেকা ছাড়া দেওয়া যায় গরিব মানুষ পয়লে ক্যান জাকাত ট্যাকা না থাকলে যেমন যাইবো না হজ ট্যাকা না থাকলে যেমন যাইব তিনটার মধ্যেই নাই তিনটার মধ্যেই টেকা ছাড়াই আবাদত হয় না আল্লাহর হকা হয় না আবার এমন এক আবাদত আছে যে আবাদত করতে বিসা লাগে বিসা পাস্ফুট ছাড়াই আবাদত হইবো না সেটা হইলো হজ বিসা ছাড়া হজে যাই পারবেন হজ করা পারবেন পাসপোর্ট ছাড়া হজ মারবেন না অনেবাদত করতেও পাসপোর্টও লাগবো বিশাও লাগবো আবার তুলি ভেরিফিকেশনও লাগে কই চাইবেন আল্লাহ মারা তো কুবায় এক ফালা ফালা করে দিবা লেছে কিন্তু মূলের খবর নাই এই আবাদত দুই প্রকার অনুষ্ঠান করতে অর্থের প্রয়োজন হাকিকিতে অর্থের কোনো প্রয়োজন নেই হাকিকি আবাদত হচ্ছে ইমানদারের জন্য আর অনুষ্ঠানের এবাদত ধনির জন্য অনুষ্ঠান করবে ধনী আর হাতি কি করবে আশেক এই আশেখে করতে হবে অনুষ্ঠান বাদ দিয়া অনুষ্ঠান কি করে কি করবেন করে কি পরিবর্তন নিতেছে না রাজনীতি হয় অনুষ্ঠান লেই তো রাজনীতি যত অনুষ্ঠান সব রাজনীতিবিদারা সৃষ্টি করছে তৌলা দেখেন একটা একটা করে তৌলায় উলঙ্গ করে ছেড়ে দেব ল্যাংটা হয়ে প্রত্যেকটা অনুষ্ঠান রাজনীতিবিদরা তৈরি করছে আর আল্লাহর অলি আল্লাহর মহাপুরুষ আল্লাহর নবী রসুলরা মানুষকে হেদায়েত করছে তাকে সত্যের পথ দেখাইছে তার নজকে পবিত্র করেছে তাকে আয়াত শিক্ষা দিছে তার কাছে আয়াত বর্ণনা করছে কেতাব শিক্ষা দিছে হেকমত বর্ণনা করছে আর এই রাজনীতিবিদেরা অনুষ্ঠান তৈরি করছে কেন এই হাকিকিকে দামা চাপা দেবার জন্য কবর দেবার জন্য অনুষ্ঠানকে দাঁড় করাইছি সমাজে প্রতিষ্ঠিত করছি অনুষ্ঠান এই অনুষ্ঠানকে সবাই ভালোবাসে কারণ অনুষ্ঠানের মধ্যে সুর হয়ে যায় পারে বাটপার সিটার সবাই দেয়া পারে অভিনেতা যাইতে পারে কিন্তু হাকিকিতে প্রেমিক ছাড়া ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না হাকিকিতে প্রেম আশেক ছাড়া করতে পারে না অভিনয় যে কেউ করতে পারে অভিনেতার প্রয়োজন হয় মেকআপের আশেকের মেকআপের প্রয়োজন নাই আশেখ যেখানেই খাড়ায় ওইখানেই ওয়াজ করেনি আশেক যেখানেই খাড়ায় ওইখানেই মানসুর আল্লাহ আর শেখ যেখানেই খারায় ওইটাই সংসদ তাবরিজ আশেকেরই স্থান লাগে না আশেক স্থান তৈরি করে জোর কইরা মার্কেট পহন যাই গোল্লা মার্কেট পহন যায় আমাদের শ্বশুরও গায় না চিল্লা ঢেইলা মার্কেট হোক পিসাব আপনি তাও শুনুন অহনে মা বাপের হালও খারাপ হয়ে গেছে গা মা বাপ ও পুলা বানরে ডাক্তার না মানে বাসবার দিব না বাবা তোর ডাক্তার ওই ওই স্বপ্ন পুলার না মা বাপের মা বাপের স্বপ্ন রে পূরণ করবার যায় পুলার জীবন তামা তামা মাইয়ার জীবন তামা তামা অনেক সময় প্রেশারে ভাগল হয়ে যায় অনেক পীর সাক্ষ্য তাই শুরু হয়েছে পীর অভিনয় তুই তো কাউ ছোলা দুই তাড়াতাড়ি পির এত টুকুলারে মোল্লারে এত টুকটুক মাইয়ারে দেখবেন বরকা পিন দেয় আত্মজা পাও মোজা দেয় শিশু বাচ্চা ওর উপরে আবাদতি ভরস হয় নাই অরে বরকার দিয়া ঢেকে ছেয়া দিছে কই কি অহং না করলে বড় হইলে পিনবো না তার মানে কি প্রেসার পি সাহেবের তো তাই অহং যদি না এই বড় হইলে আর হইবো না যুগ করে ফির যায় তো তো কামিয়েই ছিল ফকির এটা তো পয়দাসী ফকির এটা তো প্রেম ফকিরি কি সব জায়গায় অনুষ্ঠান দা করা প্রতিটা জায়গায় অনুষ্ঠান আবাদতের মূলের ধারের কাছেও নাই ধারের কাছেও নাই যখন বলা হয় দাইমি সালাদ আবার কি ভণ্ডয় নতুন কথা লে আইছে অথচ এইটাই কোরআন দাইমি সালাদি কোরআন ওয়াকটি সালাদ কোরআন নয় কোরআনের মধ্যে ওয়াকটি সালাতের কথা নাই দাইমি সালাতের কথা আছে দাইমি সালাতি হচ্ছে কোরআন আর কোরআনের মধ্যেই দাইমি সালাতের কথা আছে তাহলে সেই দাইমি সালাতকে যা অস্বীকার করে তারা কি কোরান অস্বীকার করতেছে না আর যারা কোরআনকে অস্বীকার করে তারা কি যারা কোরআনকে অস্বীকার করে তারা কোন জায়গায় যায় এই ফতুয়া মুক্তিরা দিব আমার কাম না ফতুয়া দেওয়া তাহলে দাইমি সালাতকে ধামা জব্বা সিয়াম আত্মসংযম আত্মসংযম কই পেট সংযম লইয়া ব্যস্ত খাওয়ন সঙ্গম লয়ে ব্যস্ত খাওয়ন থেকে বিরত থাকে আর খাবারের থেকে বিরত আর শরীরের বিভিন্ন মশলা মাসেল ঠিকঠাক ওটি থেকে বিরত কিন্তু গু সু চুরি সামারি চিন্তাই রাহাজানি থেকে বিরত নাই তাহলে হাকি কি সিএমকে করে আত্মসংগমে একজনও করে না দেহর সংযম যা বুঝাই দেহ সংযম করতে হইব তার আগে আত্মসংযম কারণ আত্মসংযম হইলে দেহ এমনি সংযম হয়ে যায় ওইটার স্পেশাল ভাবে এটাই কানন লাগে না আর সারা জীবন দেহ সংযম করবেন জীবন আত্মসংযম হইবো না শরীরটা বালা থাকবো ঠিক আছে এটা মানি সব জিনিসেরই কিছু না কিছু উপকারিতা আছে খালি দলিল চায় এই আপনি যে কথা বলেন দলিল কোথায় রেফারেন্স কোথায় এক আল্লামা সাহেব সে জ্ঞানের জাহাজ তো বিদ্যার জাহাজ না আপনি যে কথা বলছেন এটার দলিল দেন তা আমি কইলাম দলিল তো দিমুখ তার আগে একটা কথা শুনে দলিলের করলে দলিল নাই দলিলের দলিল থাকে না দলিলেরই দলিল নাই কারণ দলিল শেষ ওইখানে সত্য ঘাড়ায় রয়েছে সত্যের দলিল লাগে না সত্য নিজেই প্রকাশ সূর্যের দলিল লাগবো না সূর্যের দলিল লাগে না দলিল লাগে কার মূর্খের জ্ঞানীর দলিল লাগে না জ্ঞানী নিজের দিকে চাইলে দলিল সব এহেনেই আছে দলিল দেয় আপনার আটকাইবার লেগা দলিল চায় শিখানের লেগা না জানানের লেগা না আপনার দলিল দেখাইলে কি সুদ্রায় না এনথিকেল মে মারে ভত সবচেয়ে উঁচু স্তরের ওয়াজ হুই না যায় মোল্লার কাছে মুড়িদ কিলা বইল মার ভত উঁচা স্তরের ওয়াজ হুই না মোল্লার কাছেই তো গেল লাভটাল কোথায় এর জন্য দলিল সব জায়গায় খাটে না দলিল সব জায়গায় খাটে না আমরা আজকে এবাদতের মধ্যে গরিবরা অনেক দূরে গরিব খালি নামাজ আর রোজা দুইটা পারে এই নামাজের সোয়াব মানে আনুষ্ঠানিকতায় আনুষ্ঠানিক আবাদতে গরিব নামাজ আর রোজা করতে পারে আর আনুষ্ঠানিক আবাদতে বড় লোক পাঁচটা করে তাহলে বড় লোক আউলো না আল্লাহকে বৈষম্য করতে পারে কখনো আল্লাহর কাছে কি নিসা আছে না অহংকার খাওয়নের অভাব অনটনের দুঃখ কষ্টের মেয়ের বিয়ার দাওয়াত করে মন্ত্রী মিনিস্টার গড় বড় লোকগরিবীদ্রে দাওয়াতই করে না কি একটা অবস্থা গরিবের দামই নাই আল্লাহ গরিব বানাই লোকের নামাজের কাতারে বিশ্বাস সবাইয়ের এক কাতারে লেখারায় কোনো সমস্যা নাই ধরো সবাই সমান আমির ধনী আমাদের ইসলাম এত সুন্দর মহম্মদ ইসলাম এত সুন্দর যে ইসলামে আমির আর ধনী এক বরাবর এটা মসজিদে ওইটুক লাগায় দিন পিছনে এক বরাবর ঠিক আছে সেটা মসজিদে খাবারের টেবিলে নয় খাবারের টেবিলে নয় ছেলে মেয়ে বিয়াকরণের বেলায় না

বিশ্বাস খান্নাস মুক্ত হয়ে মেয়া বিয়া দেয় ইয়ের কাছে দনির কাছে আর এই বিশ্বাসই ওয়াজ করবার লাগছে সম্পদ জমাকারী জাহান নামে সম্পদ জমাকারী জাহান নামে আল কোরআন এই বিশ্বাবেই ওয়াজ কইরা এই বিশ্বাবি ধনীর কাছে মেয়া বিয়া দিতাছে তাইলে জাহান নামের সাথে সম্পর্ক তো বিশ্বাবেই করতাছে বিশ্বাবে করতাছে না জাহান নামের সাথে সম্পর্ক আগে এত হস্তা মোহাম্মদ ইসলাম বাবা জাহাঙ্গীর কোটি টাকা লাত্তি মাইরা ভকি হইছে কি জানেন বাবা জাহাঙ্গীর যে ওজিফা জানতো বাবা জাহাঙ্গীর যে কালাম জানতো বাংলার জমিনে এমন কোন আলেম নাই এমন কোন পীর সাহেব নাই এই রকম আর কালাম এবং এলেন জানত কিসের এই তদবীরের তদবীরের বাবা জাহাঙ্গীরের একটা ঘটনা বইলা শেষ করম বাবা জাহাঙ্গীর একদিন বলতেছে আমি ফকুন্নির বুলানা আমি আউলা জাউলার পোলা না আমি জমিদারের পোলা আমি কোটি টাকা লাখটি দিয়া ফকিরি লইছি ফকিরি আমার কাছে কোহিনুর হীরার চেয়ে মূল্যবান বাবা জাহাঙ্গীর বলতেছে একদিন এমন এক অজিভা আছে এমন এক তদবির আছে যেই তদবিরে এই তদবির হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানির এই তদবিরে মায়ের গর্বে যে সন্তানটা মেয়ে আছে তাকে ছেলে করা যায় আর যে ছেলে আছে তাকে মেয়ে করা যায় জেন্ডার পরিবর্তন করে দেওয়া যায় এই তাওয়াজ্জুতে এই তদ্বিরে বাবা জাহাঙ্গীর সেই তদ্বীর জানতো এবং বাবা জাহাঙ্গীর তার চাক্ষুষ প্রমাণ এই দরবারেই দিছে এই দরবারেই দিছে আল্ডা সোনোগ্রাম রিপোর্টে আসছেন ছেলে আলটা সোনোগ্রাম রিপোর্ট আসছে ছেলে বাবা জাহাঙ্গীরের কাছে বলছে আমার তো মেয়ের দরকার আমি মেয়ে চাই বাবা জাহাঙ্গীর তাকে মেয়েই দিছে বাবা জাহাঙ্গীর বলেছেন আমি এমন এক তরুদ্বীর জানি এই তদ্বীরের মধ্যে একজন মানুষকে যদি ইচ্ছা করি ছয় মাস বিস্তার মধ্যে ভালায় রাখন যা হইয়া থাকবো আত্মা বেকাকু কয়া আবার নিজের আত্মাও যারু মু সুদায় দেব উঠ হারাইবো ও আত্ম অরোহণে যান লাগবো না এই তদ্বীর খুব ভয়ানক তদ্বীর এটা করতে গেলে একদম গাছ পাকা কাকজিলেবু লাগবো যেটা টাপাট করে গাছ থেকে বসে শিরঞ্জায় ঘনা নিচে পড়তে হইবো মাটিতে আর খেজুর কাটা লাগবো পারদা থান লাগবো আর কি তাইলে হ্যাঁ হইয়া করব আচ্ছা তো এইটা কোন এক মুড়িদের দ্বারা গোলসাং বনানির এক শিল্পপতি হুমছে শিল্পপতি হুমছে হুনার পরে সে কি করছে বাবা জাহাঙ্গীরের কাছে আয় করছে হজুর আমি হুমছি আপনি পারেন এবং আপনাকে আমি চিনি আপনি যে এলেম আপনার যে কালাম আপনি যে জ্ঞানী আপনি জানেন আমাকে একটা তদবির করে দেন আমার এই বন্ধু আল্লাহ আমার বনে না আমার এই তদবিরটা করেন আমি আপনার এই পাঁচ কোটি টাকা দেব প্রথম দাপে বাবাই কয় কি কোলা আপনি আমি তো ফিট হয়ে যাবো কয় আমি কিনা জানি না যে কইসে হয়তো বাড়ায় কইছে কয় না আপনি জানেন আপনি কইরা দেন আমি দশ কোটি টাকা দেব এরকম বাড়তে বাড়তে সে একটা বড় অ্যামাউন্টে চলে গেছে তখন বাবা জাহাঙ্গীর বলছে এটা হলো কবিরাজ এটা ভগিরি না এটা খনকারী ফুদিয়া মাটির চাকারে মিস্ত্রির চাকা বানাইলেন এটা খনকারী ভকিরি না মোটর সাইকেলের তেল শেষ স্টার্ট দিয়া চলে গেলেন কত বড় জলওয়ালা ফকির এটা ভকিরি না এটা খনকারী পানির উপর দায়িতা গেলেন এটা ভকিরি না এটা খানকারি এটা ফকিরি নয় এটা খনকারী তাহলে তখন বাবা জাহাঙ্গীর বলল যে সময় বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতির মা বাপে ভিক্ষা করে তখন আমি বাবা জাহাঙ্গীরের অ্যাকাউন্টে কোটি টাকা গ্রিনল্যান্ড ব্যাংকে আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি বাবা জাহাঙ্গীর জাগতিকভাবে অনেক উচ্চ শিক্ষিত এত উচ্চ শিক্ষিত পীর বাংলার জমিনে নাই বাংলার জমিনে নাই জেনারেল লাইনে চোরই পাখি জানি আবার ইটা কয় না আম্মা আম্মা দেখেন আমার পায়ের বারে বট গাছটা লট আছে ওখানে চোরই পাখিরা এই কথা কয় বাবা জাহাঙ্গীরের সামনে আয়া থরথরায় কাঁদত কারণ তুমি কোন দিকে আটকাই বা তাকে ওনার আটকানের মতো পিলিয়ার নাই ওই জ্ঞানী নাই বাংলার জমিনে তখন বাবা জাহাঙ্গীর বলছে আমি করি না কয় হুজুর করেন লাস্টে বাবা ছোট নিলে কয় জালা গুইটি তো খুবই পাওয়াই মুশকিল আপনি একদম গাছ পাকা কাজে নেব বই বইবেন এটা তো অসম্ভব কোনোভাবে পাওয়া যাবে না হুজুর আপনি চিন্তা করবেন না আমি একটা কলমের চারা কিনে বারান্দায় টপে রেখে দেব যখনই একদম টাস করে পড়বে ওই লেবুটাই নিয়ে আসবো বাবা দেখছ এমনি হাজার কোটি টাকার মালিক হয় না মাথা আছে আমার তো জীবনে চিন্তাও পারব না কল বা আমার দুম ঠেকা যাই বাবা জাহাঙ্গীর টাকার লেগে ফকিরি করে না পীরগিরি করে না বাবা জাহাঙ্গীর আট কুদারা কুতারা ভারাদী বইয়ের লেগে শিল্পপতির বাপে কুতারালয় বয়ে থাকতো নাম কইলাম না বেদ্যুতি সেই বাবা জাহাঙ্গীর সে বলে তারা হইছে হাজার কোটি টাকার মালিক আর আমি বাবা জাহাঙ্গীর হইছি ফকির তা আবার একটা কথা কইতো ফকরা ফকি আগে ফকরা তার বড় কারণ ফকিরির বিতরণে ফক্কর আছে ফকরামি আছে বেশিরভাগ হলো ফক্ক আগে নিজের ঘর সাফ করা তারপরে সে নন্নারে দরুন ওহাবি সব সময় অনুষ্ঠান লয়া হইয়া থাকে ওহাবির কাছে ওয়াক্তিয়া নামাজ সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমিন না বিশ্বে কোনো আলেম গোয়া পারল না আমার মেরাজ হইছে কিন্তু দায়মি সালাত কইরা প্রত্যেকটা আল্লাহর অলি কইছে আমার মেরাজ হইছে দায়মি সালাত কইরা পৃথিবীতে প্রতিটা আল্লাহর বলছে আমার মেরাজ হয়েছে আমির খসরু বাবাই বলেছে আমি আমির খসরু যখন গামে যাই তখন ওইখানে ওই মাহফিলের সভাপতি যায় দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের সভাপতি তাহলে পরে আজকে আমরা অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি কুরবানি দেওয়ার লাগে মনের পশুরে এটা সর্বজনীন ঈমানদার রিপুকে কুরবানি করবে আমি তোকে কুরবানি করব অনেক মানুষ গরু কুরবানি খাসি কুরবানি উট কুরবানি করে হজের মৌসুম হজলে একটু বলন দরকার কারণ হজ সম্পর্কে তো হজুর খালি আয়াত কয় কিন্তু খুইলা কয়া পারে না অলি আল্লাহ মানব না আল্লাহ অলি মানাই ছেড়ে দিব নবী যে ওহাবি মানব না ওরে নবী মানাই ছেড়ে দিব অলি যে মানব না তারে অলি মানাই ছেড়ে দিব আল্লাহ কেমনে সোজাভাবে মানবি না বেকায় মানায় ছেড়ে দিব তার একটু ছোট্ট নমুনা দেই হজ করবার জান কি কাবা গর আল্লাহর গর তোয়াফ করবার তাই না যা কি কন কোন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ আমি উপস্থিত ওগো আমার আল্লাহ আমি উপস্থিত ওহনে যাওনের আগে তোয়াফের আগে সর্বপ্রথম কি করণ লাগে মাকাম ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করণ লাগে কেন আবার ওইখানে দুই রাকাত নামাজও লাগে পর লাগে না হ্যাঁ তেমাখামে ইব্রাহিমটা কি ওই পাথরের কোন দাম আছে না ওই পাথরের মধ্যে হজরত ইব্রাহিম আসসালাত আসসালাম দাঁড়াইছে ওই কদম মুবারকের ছাপের দাম কদম কদম চিহ্নের দাম থেকে মুবারকের মুবারক মুসল্লা নিতে হয় মেজাজিতে আর হাকিকিতে যে ইব্রাহিমের বংশ যে ওলিয়ে কামেল যে নূরে মোহাম্মদের ধারক এবং বাহক তার কাছ থেকে মুসল্লা নিতে হবে এই মুসল্লা মানেই হচ্ছে বায়াত গ্রহণ করা মুর্শেদের কাছে বায়াত গ্রহণ করা অলিও কামেলের কাছে নূরে মহাম্মদি যার মধ্যে জাগ্রত ওইখানে যায় বায়াদ গ্রহণ করা মানে মুসাল্লা নেওয়া মুসাল্লা নেওয়ার পরে ওইখানে দায়মি সালাতে রত থাকা মুসাল্লা নিসেন মাকাম ইব্রাহিম থেকিয়া নবীরে মানছেন না মানেন নাই মূল্যকার পাথরের না নবীর কদম মোবারকের সাপেন আচ্ছা এন থেকে মুসল্লা লইস চলো এখন কাবা তোয়াফ করো কাবা কেন মসজিদুল হেরেম সম্মানিত হলো মর্যাদাবান হলো কারণ মসজিদুল হেরেম তৈরি করছে বাবা আদম সংস্কার করছে বাবা ইব্রাহিম আলাই হিসালাতাম এবং মহানবী তোয়াফ করছে তাহলে এই নবীর স্পর্শের জন্য মসজিদুল হেরেম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কেন বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর কে তৈরি করল নবী, আব্দুহু বাবা আদম, রসুল বাবা আদম অলি ইব্রাহিম নবীও তাই সে আবার আব্দুহ তার নির্মিত ঘর হয় আল্লাহর বাইতুল্লাহ আল্লাহর ঘর নবী যেটা বানায় ওইটা হয় আল্লাহর ঘর মোল্লা আর সুকুর গুসখুর আর রাজমিস্ত্রিরা মিলে বানাইলো ওটা আল্লাহর ঘর হয় না আল্লাহর ঘরে শয়তান থাকা পারে না আল্লাহর ঘরে শয়তান যুক্ত ব্যক্তিও থাকা পারে না আর ওহন তো দিয়ে আল্লাহর ঘর বোঝাই শয়তানি ঘাড়ায় রেছি শয়তান যুক্ত ব্যক্তি তো আছেই এটা হলো অনুষ্ঠান এই কাবাগর মর্যাদাবান কেন আল্লাহর নবী তৈরি করেছে আল্লাহর আব্দুহ তৈরি করেছে আল্লাহর রসুল তৈরি করেছে আল্লাহর অলি তৈরি করেছে তার হাতের স্পর্শের কারণে সরকারে দু আলম হজরত মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাহ আলি সাল্লামের কদম ওইখানে যাওয়ার কারণে এই কাবা মর্যাদাবান হয়েছে আর এই কাবার সবচেয়ে একটা মজার পয়েন্ট হলে যেটা বাবা জাহাঙ্গীর বলেছেন যে কাবার মধ্যে রহুল আমিন একবারও আহে নাই আল্লাহর গড় অথচ আইলো না রহুল আমিনই যখন রব্বলাল আমিন অহিনী আসে তখনই তিনি রহুল আমিন রহুল আমিন পবিত্র রুহ এই রহুল আমিন রহুল কুদ্দুস এই রহুল আমিন যখন আসছে ওই হেরা পর্বতে কাবাই তাহে নাই না আল্লাহর কুরান কাবায় নাজিল হয় নাই হেরা পর্বতে নাজিল হইছে তাহলে কাবা কি রসুলের নিদর্শন নবীর নিদর্শন এর জন্য কাবা সম্মানিত তারপরে যা দেখেন তো আমরা থেকে এই হাজরে আসাদ অনেক বড় ছিল এইটা রং বলে সাদা ছিল এইটা চুমাইতে চুমাইতে কালা কইরা ফেলাইছে আবার এটা ছোট হয়ে গেছে গা এই হাজর আস মধ্যে বলে বাবা আদম বস্তু এর জন্য মর্যাদা বান ওই হিসেবে মহানবী চুম্বন দেওয়া মর্যাদা আরো বাড়ায় দিছে এখন দেখেন নবী বইছে সেইটা মূল্যবান নবী ধরছে সেইটা মূল্যবান নবী চুম্বন দিছে সেইটার মূল্যবান মূলে পাথরের না চুমার মূল্য স্পর্শের মূল্য ওই যে বসার মূল্য এইটাকে তাজিম করো ইজ্জত করো আল্লাহর হুকুম এই ইজ্জত করতে হবে তারপরে যা দেখেন হাজরা সব চুম্বন করছেন সাফা মারোয়া পাহাড়ে দৌড়াও সাফা মারোয়া পাহাড়ে কোন নবী দৌড়াইছে কোন রসুল দৌড়াইছে না ওইখানে আল্লাহর দৌড়াইছে কে মা হাজেরা মা হাজেরা নবীও না মা হাজেরা না সে আল্লাহর সে আল্লাহর মাতা এবং সে নবীর স্ত্রী মা হাজেরা দৌড়াইছে মা হাজেরা কেন দৌড়াইছে তার সন্তানকে পানি পান করানোর জন্য নিজে পানি পান করার জন্য হজিরেজি জিগান আপনি কি এর দৌড় ভারেন আপনার পুলার তার পানি বেশ লাগে না আপনার পুলারে আহেন নাই আপনি আপনার পানি পিয়াস লাগছে না কিন্তু আসলে বিষয়টা অন্ত অনুসরণ করতে হবে নবীকে অনুসরণ করতে হবে ওলিকে অনুসরণ করতে হবে এটা আল্লাহ নিজে দেখাই দিতেছে আল্লাহ নিজে দেখাইতেছে আবে জমজমের পানি পান করেন এটাও তো নবীকে অনুসরণ তাহলে নবী রসুল অনুসরণ না কইরা যাইবেন কই তো কাজেই বলার অনেক কিছু থাকে আমরা তো অনুষ্ঠান বেশি পছন্দ করি সাধনা মোটেও পছন্দ করি না আর অনুষ্ঠান না হলে দরবার যাবে না মসজিদ যাবে না মাহফিল যাবে না অনুষ্ঠান তো লাগবেই দেখেন না হনুমান দিছি কি করবো আর কিচ্ছু করার নাই এটি তাই না সরকার দাড়ির মধ্যে ইসলাম নাই কিন্তু ইসলামে দাঁড়িয়ে আছে আল্লাহ মাইকবা দাড়ির মধ্যে কখনো ইসলাম না অন দাঁড়ি না রাখলে ও আজি হুনে না এর লেগে আমরা অন দাঁড়িয়ে রাখা শুরু করছি আমার কিন্তু দাঁড়িয়ে আসলো না অনুয়াস শুনে না দেখে আমি দাঁড়ি রাখছি অহন দিয়ে ঠেলা শুনে অনে আমার দেহে দিয়ে সবাই রাখা শুরু করছে সবার যখন রাখা শেষ আমি একদিন ক্লিন শেপ করে হলাম বাস পীরের হুকুম সবসময় মানার লাগে না সব জায়গায় পীরের হুকুম মানে না আল্লাহর হুকুম সব জায়গায় নবির রসুল্লাহ মানে নাই আল্লাহর হুকুম যদি আজাজিল মানতো তাইলে আর দুনিয়ায় সৃষ্টি হইতো না আল্লাহর হুকুম যদি আদম মানতো দুনিয়ার সৃষ্টি হইতো এটা আসে গেলে